এই নাও বাজার টাকা ঘুরিয়ে আসি নাও বউমা টাকা ঘুরিয়ে দেয়নি তো সব টাকারে বাজার করলে চলে এসেছি দেখি তুমি কত করে বাজার করিছো কতটক বেগুন পাঁচশো বেগুনের দাম তিরিশ টাকা আর কুড়ি টাকা কাঁচামরিচ

আজ আবার কি হয়েছে ও দেখো তোমার আব্বা বাজার করতে গিয়ে তোমার ভাবি টাকা চুরি করেছে তাই বলিসে বলি প্যান্ট ফ্যান্ট করি কাঁদছে আব্বা তোমার খাওয়া কোনো অসুবিধা হয় তা টাকা চুরি করো কোলে ভালো ভালো টাকা দিয়ে যাও না হলে ঘা ঢাকার বাড়ি থেকে বেক করে দিবো যদি ও টাকা না দেয় না ওর খাওয়া দাওয়া সব বন্ধ কি ঠিক আছে আমি কাবো না চতুর্ বন্ধু তোদেরকে টাকা না ঘুরে দিতে পারবো একলা খাওয়া বন্ধ না টাকা যদি না আসতে পারো না তাহলে খুশনিটা খাওয়া বন্ধ তুমি ও কথা বুঝো না বৌমা ও খুব অসুস্থ ওকে খেতে দিও ওকে খেতে দিতে পারি শিগগির আমার টাকা দে ঠিক আছে আমি এক্ষুনি আনছি তুমি কীভাবে হিসাব করেছো আমি নব্বই টাকার বাজার করছি তোমাকে একশো টাকা দিয়েছি তাড়াতাড়ি দশ টাকা ফেরত দাও এই লোকটা আবার কি বলছে আজ পনেরো বছর ধরে ব্যবসা করি খাচ্ছি বুঝতে পারবো না কারো এক টাকা মেরে খাইছি আর তুমি আমার দোকানের দু নাম করতে আসো খরো সামনে দেখি না আমি এখান থেকে যাবো না এই দেখো বা তোমার হিসেবে কোথাও একটু ভুল হয়েছে আমার হিসেবে কোনো ভুল হয়নি তো তুমি নাকি কাঁদো না তোমার একটা টাকা আমি ফেরত দিতে পারবো না ধরো আমার দোকানের সামনে দেখি মা তোমাদের হোটেলে কাজ হবে না সে কোনো কাজ করে নাও দশ টাকা দিলেই হবে দেখুন কাকু আপনার বয়স হয়ে গেছে আমাদের স্টুডেন্টে কোনো বয়স্ক লোককে কাজে নিই না এখানে সবাই ইয়াং ছেলে মেয়ে কাজ করে আপনি এখন আসতে পারেন মা আমি তোমার রেস্টুরেন্টে সারা জীবন কাজ করার লেগে বলছি নে আমার দশটা খুব দরকার তুমি দশ টাকার মতন কাজ করি আরে বাপু আপনার মতো লোক যদি আমার রেস্টুরেন্টে কাজ করে তাহলে কোনো খরিদের আসবে না আপনি এখন যান আমি এখন কি করবো আমি যদি টাকা না যায়। যাই তাহলে আমার অসুস্থ মোটে কেঁচে দেবে না না আমাকে যেভাবে খুব টাকা ম্যানেজ করতে হবে

কী ব্যাপার আপনি কান্না করছেন কেন বা তুমি আমাকে দোষটাকে দাও না না হলে আপনার স্বামী স্ত্রীর আনারও দেখবো না চাচা আপনি এইভাবে রাস্তা টাস্টে ভিত্তি করে বেড়াইছেন আপনার কোনো ছেলে মেয়েই নাই হ্যাঁ বাঃ আমার দুইটো ছেলে আছে আপনার দুটো ছেলে আছে তাও কেউ আপনাকে খেতে দেয় না এ খেতে দেয় বা এ কিন্তু অনেক লাঠি চাঠা মারার পর ফাইস বাজারকে নয়টাকে বলে তুই বলে আমাদের স্বামীদের কাজ বন্ধ হয়ে দিয়েছে ছি নিজের ছেলে হই বাপ মায়ের উপরে একটু নির্যাতন করতে পারে হে জানো বা আমি কখনো ভাবি হাত ধরতে পারবো কিন্তু অসুস্থ বডর কথা বেবি সেইটাও করতে পারিনি আপনাকে আর তো করতে হবে না চলেন আমার সাথে ঠিক তাই বাবা আপনাদের বাড়িতে না না আমি টাকা নালি বাড়ি দিতে পারবো না আমি আছি তো আপনার কোনো ভয় নাই চলেন কোথায় টাকা না বৌমা আমি টাকা ম্যানেজ করতে পারিনি টাকা লেনবে কি করি খরচ হই গেলে ভালোই ভালোই বুঝি টাকা ম্যানেজ করে নালে ঘাট ঢাকা দিবা ঠি বের কই দেব দেন ভাই ভাই বের কই দেন বয়স্ক লোক খেলি না জানে জালা কে তুমি তুমি তো ঠিক চিনতে পারনো না হ্যাঁ আমাকে চিনতে পারবা না ভাই আমার বাড়ি অনেক দূরে তোমাদের উপকার করার জন্য আসলাম আবার আমাদের কি উপকার করবা তোমাদের এই জঞ্জাল কিনতে এসছি তোমার আব্বাকে তুমি বিক্রি করবা এই লোকটা আবার কি বলছে বাপ কোনদিন বেচা হয় হয় গো হয় তোমাদের বাপকে বেচবা কিনা তাই বললো এক লাখ টাকা দেব এক লাখ টাকা দেবে ওগো আর কিছু ধরে দেবে কি দেখো কে জঞ্জাল বাইরে থেকে বিক্রি কই দাও আমি একলা বিক্রি কই দেবো বললে তো হবে না ছোট ভাইও বাপের অংশীদার ওকে শুদ্ধ ডাক ঠিক আছে ডাকছি দেখো ভাই বাপ তো কেউ বেঁচে না আমি বেঁচে দেবো এটা সঠিক দাম বলো হইলে দি দেবো আমি তো বলেছি এক লাখ টাকা দেব এক লাখ টাকা দেব না ওই বাড়ির একটা লোক এসেছিল আমার শ্বশুরের দাম দু লাখ টাকা বলে গেছে ঠিক আছে তাহলে আমু দু লাখ টাকা দেব ও বলকটা এই যে কেনাবেড়া জনদার লোক দিয়ে যাচ্ছে দু লাখ টাকা দিই টাকা আসল দিবা না নকল দিবা হুম আপনারা টাকা চেক কই নেবেন ওগো তোমার আবার বোধে কি কি মগজ টগজ বেচি লোকটা বিশাল লাভ করবি তাই 2 লাখ টাকায় কিনলো যা লাভ করবে করুক কা আমরা তো 2 লাখ টাকা পাবো ও ভাই আমার শ্বশুর কাছে 2 লাখ টাকা দিয়ে কিনলি আমার শাওড়িকে শুদ্ধ বেচি দেব কত টাকা দিবা না বুন মেয়ে ছেলে আমি লিনি। ও বললে হয় নাকি দুই বুড়া বুড়ির খুব মিল ওকে না লিখে লুজিকে দি মুচ তাই বলছি ভাই যা দিবা দিবা ওকে শুধু নিয়ে যাও না গো ভাই মেয়ে ছিলাম এক টাকাও দিতে পারবো না তোমার মায়ের লিগে টাকা দিতে না এমনি নিয়ে যাও বাপে লেগে যে লাখ টাকা দাম হয়েছে সেটি দাও এই তোমাদের দু লাখ টাকা আর ডেমিটা সই করে দাও তোমাদের বাপ মার উপরে কোনো অধিকার থাকবে না স্ব ইচ্ছ বিক্রি করে দিনু

বিকিরদিকেনে কোয়েয়ে গেছে তাড়াতাড়ি লি যাও না না শাল দেখে করে কাটবে চাচা চলে নাও আমার সঙ্গে না বাবা আমি তোমার সাথে যাব না আমি মরেই পড়ে তাই মরবো যাব হবে ফুলের মুঠি ধরে বের করে দেব এই তুমি ফুলের মুঠি ছাড়ো আমি ওনাদের কিনেছি কিভাবে আমি নিয়ে যাব সেটা আমি দেখবো তুমি ফুলের মুঠি ধরে কে আপনারা আমার সঙ্গে চলেন আপনাদের কোনো অসুবিধা হবে না পা! আমরা খুব গরিব মানুষ তোদেরকে খেয়েই না মানুষ করেছি কিন্তু তোদেরকে তো এতগুলো টাকা দিতে পারিনি কিন্তু আজ ও থেকে বিক্রি করে যে টাকাগুলো পেয়েছি ওই টাকাগুলো লি তোরা টুকে থাকিস মাধু সুখে থাকিস শুনিসি তো মাথানে বুলা কাউ করছিল এই সাবনি আমাদের সব ডকুমেন্টস গুলো লেসো তো নাম টাম ঠিক আছে কি দেখি দেখি বিশুদের বাড়ি হ্যাঁ স্যার এই যে আমাদের বাড়ি কিছু হইছে স্যার আমরা বিডি অফিস থেকে এসেছি আপনাদের আধার কার্ড রেশন কার্ড ভোটার কার্ড আর যত ডকুমেন্টস আছে সবগুলো দেন তো ডকুমেন্টস কি হবে স্যার এনআরসি চালু হয়ে গেল নাকি না না এনআরসি চালু হয়নি আপনারা আপনার বাবা মাকে বিক্রি করে দিয়েছেন তো তাই সমস্ত ডকুমেন্টস থেকে আপনার বাবা মায়ের নাম কাটতে হবে স্যার সামনে এনআরসি চালু হবে বলছে বাবা মায়ের নাম কাটলে তো আমরা বিশাল বেকায়দায় পড়ে যাবো তো আমরা কি করব সেটা আপনাদের প্রবলেম আপনাদের ডকুমেন্টস গুলো সব নিয়ে গেলাম আবার নতুন করে তৈরি করে নেবেন আর শোন যে ডকুমেন্টস গুলো করবি তাতে বাপ মায়ের নাম যেন না থাকে আর যদি থাকে রে এলআরএস এর তোকে জেলের খানি টানে ছাড়বো এই বিশু ডকুমেন্টস দি সব লি চলে গেল এবার কি হবে কি হবে আবার চলো আবনো তো আধার কার্ড তৈরি করব এ বিশু বাবার নাম ছাড়া আধার কার্ড তৈরি হবে তো আরে হবে গো হবে এতটুকু টাকা দিলে সব হবে চল তো আপনি তো আধার কার্ড করতে বলছেন আপনি তো কোনো ডকুমেন্টই নাই আপনার বাবার নাম কি আমার বাবা নাই তাহলে মা আছে মাও নাই মাও নাই বাবা মা মৃত নাকি মৃত না বেঁচে আছে বাবা নাই মা নাই আবার মরে উনি কি বলতে চাইছেন আপনারা সত্যি কথা বলতে কি স্যার ভালো দাম পেয়ে বাপ মাকে দিছি আপনারা মানুষ না জানোয়ার বাপ কি কেউ বিক্রি করে আপনাদের ডকুমেন্টস কোনো দিন হবে না চলে না কিন্তু কি যা হয়েছে হয়েছে বলছি কিছু টাকা লি আব্বা মায়ের নাম না দিয়ে আধার কার্ড করা হবে না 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 এরকম কোনোদিনই সম্ভব না শুধু আমার কাছে কেন পুরো পশ্চিম বাংলা ঘুরলেও বাপ মায়ের নাম ছাড়া আধার কার্ড করা হবে না বলছি স্যার একটু চেষ্টা করে দেখেন না না হলে আমাদের বিশাল বিপদ হবে বললাম তো হবে না জানেন এখান থেকে কি বাপ মা বিক্রি করে এখানে আধার কার্ড করতে এসেছে ধিক্কায় দেয় পণ্য রে যে বাপ মা আমাদেরকে জন্ম দিল সেই বাপ মাকেই বেঁচে দিন ভাই আমি নাই ছোট আমি ভুল করতেই পারি তুমি কোন হিসাবে বেঁচলে আব্বা মাকে আমি বেঁচতে যাইনি রে ওই বাড়িতে দুটো ডাইনি এসছে ওদের লেগে বেঁচতে হয়েছে ওগো তোমরা আবার ব্যাগ টেকলি কোথায় যাচ্ছো আমরা দুজনে মায়ের বাড়ি যাচ্ছি মায়ের বাড়ি মানে আমরা নিশ্চিত ভাগ করতে চাইনি তোমরা পড়োগা আমরা ঠিক করে বাপ নামে ডকুমেন্টস করে নেবো শালিরা বুঝছি কি রে বাপাকে টাকাগুলো পালি সেই টাকাটা তো মালা কিনলি আরে মামদের আমাদের চলে গেলে হবে চসি গিরি বাপ মাকে ঘুরে নিয়ে হবে না ঠেংকই নাই থেই গো না আমরা যাবো না তোমাদের বাপ মা তোমরা কি ঘুরে নিয়ে কি বললি তুই তুই যাবি তোর বাপ যাবে চসি গিরি

বাইনি বাইনি বাপ তুমি বাঁচালো কি ব্যাপার বাবা এই বাড়িতে বাই অর আববাকে নিতেছি হ্যাঁ তো দিন কা টুটির মায়ের কথা মনে পড়লো জানিস টুটির বাপমা বেসি আছে বলি তোর বাপমা এর মূল্য দিছিলি কিন্তু আমি জানি বাপ মা হরানু কতটা কষ্ট তাই বাপ মা খেলে এসি আমার হারানু বাপম্যার অভাবটা কিছুটা পূর্ণ করতে পেরেছি আমরা বুঝতে পেরেছি ভাই বাপ্পুরি হোক আর চুয়ালি হোক বাপমা যদি সন্তানের কাছে না থাকে তাহলে সন্তান করতে তো অশাই হয় হু ভাই আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি সে যত নাগা লাগে দেবো এ তুমি শুধু আমাদের আব্বাবাকে ঘুরিয়ে দাও তোমাদেরকে এক টাকাও দিতে হবে না তোমার বাপমা মানে আমার বাপমা যাও ওদেরকে নিয়ে যাও হে না বাবু তুমি ওদের কাছে মেরে দিও না ওরা মানুষ না ওরা এক একটা জানোয়ার যে সন্তান এই 니দের বাপ মাকে বড় বলে গিন্না করে এই টাকার লোভে বাপ মাকে বিক্রি কই এই সেই জনদের কাছে আমরা ফিরে যাব না মা আমরা ছেলেদের কোনো দোষ নাই সব আমাদের আপনি আমাদেরকে ক্ষমা করে দেন அப்பா মা আমরা আপনাদের সন্তান আমরা যদি ভুল করি তাহলে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন না মা আপনি ওদেরকে ক্ষমা করতেন ওঠো মা আর ক্ষমা চাইতে হবে না তোমরা আমার কলিজার টুকরা তোমাদেরকে ক্ষমা না করে আমি থাকতে পারি চলো মা বাড়ি দাঁড়াও তোমাদের ডকুমেন্টস গুলো তো নিয়ে যাও কি ব্যাপার আপনারা ওনারা আমার বন্ধু তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ওনাদেরকে আমি পাঠিয়েছি সত্যি ভাই হে তোমরা যে শিক্ষা দিলা হে শিক্ষা আমি জীবনেও ভুলবো না হে চলো সবাই বাড়ি